এই যে ভারতের দাদারা, আপনারা নাকি পেঁয়াজ রসুন দিবেন না, আরে না দিলেন আমরা ঘরের আনাচে কানাচে বাড়ির আনাচে কানাচে পেঁয়াজ রসুন লাগাবো।
আচ্ছা, ভারত থেকে ডিমও তো পাঠানো হয় ম্যাডাম বাংলাদেশে, ডিম কীভাবে উৎপাদন করবেন? তাই বসে নিশ্চয়ই তাই বসে উৎপাদন করবেন। কলা মামনিকে কলা গাছের সাথে বিয়ে না দিয়ে যদি মরগের সাথে বিয়ে দেন তাহলে দুটো চারটে ডিম পাড়তে পারে। সেই দুটো চারটে ডিম দিয়ে আচ্ছা করে বাংলাদেশের মুসলমানদেরকে খাইয়ে দিতে পারে।
বাংলাদেশিরা ইলিশ মাছ না দিলেও ইন্ডিয়া কান্দে, আবার বাংলাদেশিরা আলু পেঁয়াজ না কিনলেও ইন্ডিয়া কাঁদে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
ভারত বাংলাদেশে জামা কাপড় পাঠালেও বাংলাদেশের মানুষ হাসিনার ব্রা চুরি করবে, আর ভারত বাংলাদেশে জামা কাপড় না পাঠালেও হাসিনার ব্রা চুরি করবে বাংলাদেশের মানুষ।
আমরা আসলে ভারতের সাথে বন্ধুত্ব চাই, সমতা ও ন্যায্যতার ভিত্তিতে।
ভাই, এগুলো আমরা চাই না, এগুলো চাই না, এগুলো আমরা ভারতের সঙ্গে কোনো বন্ধুত্ব চাই না। আপনি এই ধরনের বক্তব্য দিতে পারেন না।
চুটিয়া কখনো বন্ধু হতে পারে না, চুটিয়া কখনো বন্ধু চায় না। চুটিয়া সকল সময় চুরি পাচার, হাসিনার ব্রা চুরি, হাসিনার শাড়ি পাচার করার জন্য ব্যস্ত।
আমরা ভারতের সাথে অবশ্যই শত্রুতা চাই না, শত্রুতা চাই।
যে অবস্থা আমরা শত্রুতাই চাই,
कौन है ये लोग?
বন্ধুত্ব চাই না। আপনি এই ধরনের বক্তব্য দিয়েন না।
আচ্ছা দাঁড়ান।
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
এই হচ্ছে বাংলাদেশি মানুষদের কলিজার সাহস। একটা মানুষ বিরোধিতা করলে সম্পূর্ণ সিদ্ধান্ত পাল্টে ফেলে এরা। তাহলে চিন্তা করে দেখুন, একটা ব্রহ্মোস মিসাইল এদের উপরে ছেড়ে দিলে এদের ভারত বিরোধিতার মন মস্তিষ্ক পেস্তাব পায়খানায় পাল্টে যাবে।
আমরা যে মাঝে মাঝে বলি না ছাব্বিশ লাখ ভারতীয়, এগুলো কোথায়? একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে।
তাহলে ভারতের মধ্যে দেড় থেকে দুই কোটি যে বাংলাদেশিরা রয়েছে তাদেরকে কি মেরে বের করব? বাংলাদেশের মধ্যে যদি ছাব্বিশ লাখ ভারতীয় থেকেও থাকে তো তারা বৈধভাবে রয়েছে, আর ভারতের মধ্যে দেড় থেকে দুই কোটি বাংলাদেশি অবৈধভাবে ঢুকে চুরিচামারি করে বসতি স্থাপন করে রয়েছে, তাদেরকে কি মেরে কোথায় লাথি মেরে তাড়াবো বলুন তো?
আমাদেরকে ঘিরে রাখছে, তাই না? আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি। এই দিক থেকে আমরা, এই দিক থেকে চায়না, এখান থেকে নেপাল, এখান থেকে ভুটান, এখান থেকে মায়ানমার, এখান থেকে পাকিস্তান।
বাংলাদেশকে নাকি ভারত চারিদিক থেকে ঘিরে নেই, বাংলাদেশ বরঞ্চ ভারতকে চারিদিক থেকে ঘিরে রেখেছে। এরকমটা আমি বলছি না, এরকমটাই খেজুরের বিচি খাওয়া হুজুর বলছে। প্রথমত বলি নেপাল। নেপালের মধ্যে আশি থেকে নব্বই পার্সেন্ট হিন্দু রয়েছে, তারা ভারতীয়দেরকে ভাই বলে মনে করে। আর দ্বিতীয়ত পাকিস্তান, ওদের আটা কাড়াকাড়ি করতে করতেই দিন যাচ্ছে। ভারতের পিছনে ভারতের সাথে পাঙ্গা নেবে না, ইতিমধ্যেই ওরা ঘোষণা করে দিয়েছে। আর তৃতীয়ত চায়না। চায়নার মধ্যে উইঘুর মুসলিমদের অবস্থা কেমন খেজুরের বিচি হুজুর মশাই একটু জেনে নেবেন। ওখানে মসজিদ ভেঙে টয়লেট বানানো হয়, ওখানে মুসলিমদের দাড়ি ছিঁড়ে পোঁদে দাড়ি লাগিয়ে দেওয়া হয়, ওখানে মুসলিম মহিলাদের বরখা ছিঁড়ে বিকিনি পরিয়ে দেওয়া হয়।
আরও ইত্যাদি ইত্যাদি টর্চার চলছে উইঘুর মুসলিমদের উপরে। খেজুরের বিচি মশাই, ভালো করে জেনে নেবেন। আর বাকি রইল আফগানিস্তান। আফগানিস্তানের মধ্যে ভারত এতটাই ইনভেস্ট করেছে, ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে রোড সাইড থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে ইঞ্জিনিয়ার থেকে শুরু করে টেকনিক্যাল জিনিসপত্র থেকে শুরু করে এত পরিমাণে ইনভেস্ট করেছে আফগানিস্তানের মধ্যে ভারত, যে ইচ্ছে করলে পুরো আফগানিস্তানকে কিনে নিতে পারে। আফগানিস্তানকে উপকার করলে উপকারের কথা মনে রাখে ওরা, আপনাদের মতো চিটিংবাজ ছেঁচড়াবাজ ভুলে যায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাপু চিনতে পারলো না না বাংলাদেশ, বাপু চিনতে পারলো না না বাংলাদেশ, বাংলা বাংলাদেশ।